প্রশাসনের তৎপরতায় আবারও বন্ধ হলো এক নাবালিকার বিয়ে। হরিহরপাড়া থানার শ্রীপুর গ্রামের রেবা খাতুন শ্রীপুর জুনিয়র হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। তার বিয়ে ঠিক হয়েছিল নওদা থানার মধুপুর গ্রামে। শুক্রবার ছিল তার বিয়ের দিন। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ব্লক প্রশাসন ও কন্যাশ্রী যোদ্ধাদের তৎপরতায় ওই নাবালিকার বাড়ি গিয়ে বিয়ে বন্ধ করা হয়। বোঝানোর পর পাত্রীর বাবা লিখিত মুচলেখা দেয়, 18 বছর বয়স না হওয়া পর্যন্ত মেয়ের বিয়ে দেবেন না।
বাল্যবিবাহ বন্ধ করায় তৎপর প্রশাসন, আর প্রশাসনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একাধিকবার বাল্যবিবাহ বন্ধ করে নজির গড়েছে কন্যাশ্রী যোদ্ধারা। আবারও প্রশাসনের তৎপরতায় বন্ধ হলো এক নাবালিকার বিয়ে। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শ্রীপুর গ্রামের বাসিন্দা কাবাতুল্লাহ শেখ তার নাবালিকা মেয়ের বিয়ে ঠিক করেছিলেন নওদা থানার মধুপুর গ্রামে। নাবালিকা রেবা খাতুন শ্রীপুর জুনিয়র হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। শুক্রবার ছিল তার বিয়ের দিন। পাত্র পেশায় পরিযায়ী শ্রমিক। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে নাবালিকার বাড়ি যান বিডিও পূর্ণেন্দু সান্যাল, যুগ্ম বিডিও উদয় কুমার পালিত, কন্যাশ্রী যোদ্ধা এবং এক স্বেচ্ছাসেবী সংস্থার কর্মী ও হরিহরপাড়া থানার পুলিশ। বাড়িতে গিয়ে প্রশাসনিক কর্তারা দেখেন বিয়ের আয়োজন প্রায় শেষ। প্রথমে পরিবারের সকলে বিয়ের ব্যাপারে অস্বীকার করলেও পরে তারা স্বীকার করেন। নাবালিকার পরিবারকে বোঝানো হয় বাল্যবিবাহের কুফল ও আইন সম্পর্কে। বোঝানোর পর পাত্রীর বাবা লিখিত মুচলেকা দেয় 18 বছর বয়স না হওয়া পর্যন্ত মেয়ের বিয়ে দেবেন না এবং নাবালিকা রেবা খাতুনের পড়াশোনার সমস্ত দায়িত্ব ব্লক প্রশাসনের পক্ষ থেকে গৃহীত হবে বলেও জানান যুগ্ম বিডিও উদয় কুমার পালিত।
আমরা চোয়া গ্রাম পঞ্চায়েতের হরিহরপাড়া ব্লকে চোয়া গ্রাম পঞ্চায়েতে শ্রীপুরে এসেছি। আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে এখানে কাবাতুল্লাহ শেখের মেয়ে রেবা খাতুন, বয়স 16 বছর, ক্লাস 10-এ পড়ে। তা তার বিয়ে দেওয়ার ব্যবস্থা বন্দোবস্ত হচ্ছিল। আমরা এসেই দেখি যে মেয়েটা হাতে মেহেন্দি পড়ছে এবং বললো হ্যাঁ আগামীকাল আমার বিয়ে। সে বলার পরে তার বাবা মা সবাই ব্যাপারটাকে অস্বীকার করেছে এবং পরবর্তীকাল অনেক চাপাচাপিতে আমরা ব্লক আধিকারিকরা আছি, গ্রাম পঞ্চায়েতের দুজন মেম্বার এখানকার নির্বাচিত প্রতিনিধি তারা আছেন পুলিশ আধিকারিক, মিডিয়া, সবারই সামনে। তখন তারা জানায় যে না, বিয়ের একটা ঠিক হচ্ছিল কিন্তু আমরা বিয়ে দিচ্ছি না। বিডিও সাহেব তাদেরকে আশ্বাস দিয়েছেন যে অর্থনৈতিকভাবে তার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য যা যা সাহায্য সহযোগিতা করার দরকার আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে এবং পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা করব। এবং তারা মুচলেকা দেয়, লিখিতভাবে অঙ্গীকার করে যে মেয়ের 18 বছর বয়স না হলে তারা বিয়ে দেবে না। তাকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে শারীরিকভাবে মেয়েটার এখনও পর্যন্ত গঠন সম্পূর্ণ হয়নি, তার বুদ্ধিও সেইভাবে কিছু হয়নি এবং সে কন্যাশ্রী যে পাওনা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যে 25,000 টাকা এবং রূপশ্রী 25,000 টাকা থেকে সে বঞ্চিত হবে এই অবস্থায় বিয়ে হলে, এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে প্রশাসন বাধ্য হবে। এই রাস্তাতে যাতে না যেতে হয় তার জন্যে তার বাবা লিখিতভাবে মুচলেকা দেন যে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.